আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ঈদ ব্লগ পার্ট থ্রি নিয়ে আসলাম। তো এখানে আমরা গরুর মাংস রান্না করব। এখানে আমরা গরুর মাংস রান্না করব সব মশলা নিচে হাতে মাখিয়ে। তো এখানে ফার্স্টে গরুর মাংস পাতিলে নিয়ে নিব, তারপরে আমরা পেঁয়াজ কুচি আর ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া একসাথে ব্লেন্ডার করা ছিল, তো ওগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা রসুন বাটা, আর দিব আদা বাটা। তো সবাই কম বেশি কোথায় ঈদে ঘুরতে গেলেন অবশ্যই বলবেন। আমিও এবার ঘুরতে গেছি নিজের দেশের গ্রামের বাড়ি নোয়াখালী। অনেক বছর পর, প্রায় দুই তিন বছর পর নিজের গ্রামের বাড়ি ঘুরতে গেলাম। তো আপনারা কে কে কোথায় গেছেন অবশ্যই বলবেন। তো আর এখান দিয়ে আমরা পরিমাণ মতো দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়া, আর দিয়ে দেব মরিচের গুঁড়া। ঝাল আপনারা কম বেশি বাড়িয়ে কমে দিতে পারেন। আর দিয়ে দিব রান্নার তেল। আর দিয়ে দিব এখানে তেজপাতা, দারচিনি, এলাচ কিছুটা। আর দিয়ে অফ ক্যামেরা আমরা লবণ দিয়ে দিছি। তো এখন সবগুলো একসাথে হাতে মাখিয়ে নিব। এই হাতে মাখানো মাংসটা খেতে অসম্ভব মজা। চুলা করা, চুলায় দিয়ে রান্না করাটাও মজা লাগে, কিন্তু এটা আমার কাছে একটু বেশি মজা লাগে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর কম বেশি তো সবাই এই রান্নাটা খাইছেন হয়তো। তো এই তো আমরা চুলার ফ্লেমটা অন করে দিছি। এবার কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব মাংসটা কষানোর জন্য। তো এই তো ঢাকনা দিয়ে দিলাম। এই তো আমাদের মাংসগুলো কষানো শেষ। কষানো মাংস খেতেও খুব মজা লাগে। তো এই তো আমরা এই পাশে আলু দিয়ে দিলাম। আলু তো আমার ভীষণ পছন্দের তরকারিতে আলু না দেখলে তো আমার খেতে ইচ্ছে করে না ওই তরকারি। আর আপনাদের কাদের কাদের আমার মতো আলু পছন্দ অবশ্যই বলবেন। আর এটা যেহেতু কোরবানির মাংস, কোরবানির মাংসতে মানুষ আলু দেয় না, শুধু মাংসটা রান্না করে, কিন্তু আমরা আবার আলু ছাড়া খেতে পারি না, তাই আমরা কম বেশি সব তরকারিতেই আলু খাই। তো এখানে আমরা মাংসের মধ্যে আলু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সম্পূর্ণ মাংসটা হওয়ার জন্য রেখে দিব। তো এখানে আবার একটু লবণ দেখে নিতেছে আমার দাদু সব কিছু ঠিক আছে কিনা তার জন্য। তো এই তো এখানে আমাদের মাংস রান্না প্রায় শেষ। তো মাংস রান্নাটা অসম্ভব মজা হয়েছে। আর যেহেতু কোরবানির মাংস একটা অন্যরকমই মজা। তো সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।